আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই শব্দটি আপনি যদি তিনবার পাঠ করেন কি হয়, কি লাভ হয়? সুপ্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। তো এই আমলটি আপনারা কিভাবে করবেন এবং এই আমলটি করলে আপনাদের কি ফায়দা হবে, আপনাদের কি ফায়দা হবে এবং এই আমলটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ প্র্যাকটিক্যালে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ওই জন্যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি। আর এই চ্যানেলে আমরা যারা নতুন দেখছি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখি। সুপ্রিয় দর্শক, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল চোখ বন্ধ করে যদি তিনবার আপনি পাঠ করেন, এই আমলটি করেন, অনেক বেশি ফায়দা পাবেন। তো এই আমলটি করতে গেলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, অর্থাৎ পাক সাফ হতে হবে, পাক সাফ হতে হবে, অজু করে নিতে হবে। আমলটি আপনারা কখন করবেন? যে কোনো সময় আপনারা এই আমলটি করতে পারেন, যে কোনো সময় আপনারা এই আমলটি করতে পারেন। এই আমলটি করতে গেলে সর্বপ্রথম আপনাকে তিনবার ইস্তাগফার পাঠ করে নিতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করার পর দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ে থাকি, সেটা তিনবার পাঠ করে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এইভাবে আপনারা তিনবার দরুদে ইব্রাহিমটা পাঠ করে নেবেন। পাঠ করার পর আপনারা চোখ বন্ধ করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তো এইভাবে আপনারা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পর আবার তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবং শেষে কয়েকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটি পাঠ করে নেবেন। তো এইভাবে পাঠ করার পর আপনাদেরকে আর কিচ্ছু করতে হবে না সুপ্রিয় দর্শক। এরপর আপনারা দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় আপনাদের সমস্ত মনের বাসনাকে, আপনাদের সমস্ত মনের ইচ্ছাকে পূরণ করে দেবেন। আপনার সমস্ত রকমের বালা মুসিবতকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন এবং আপনার বাড়িতে, আপনার ঘরে ও রুজি রোজগারে, ব্যবসা বাণিজ্যে সমস্ত দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বরকত দান করবে। আর আপনাকে সমস্ত দিক দিয়ে শয়তানের ওয়াসওয়াসা থেকে, হ্যাঁ, জিনেদের চক্রান্ত থেকে আপনাকে হেফাজতে রাখবে। তো মেরা মহতারাম দোস্ত বুজুর্গ, আমরা সকলেই আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুটি হাত তুলে চাওয়ার চেষ্টা করি। আর আমরা যারা এই আমলটি করব ভাবছি তারা অবশ্যই কমেন্টে লিখে যাই যে আমি আমলটি করতে ইচ্ছুক। তো তার জন্যে আমি খাস করে দোয়া চেয়ে দেবো যাতে সে সুন্দরভাবে এই আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার ফল পেতে পারে। ভিডিওটি এটুকুন। ভিডিও যদি ভালো লাগে অন্য মানুষের কাছে একটু শেয়ার করে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।